আমার কথা কি বুঝতে পারছেন? এখন ইউনূস সাহেব কোথায়? ইউনূস সাহেব কোথায়? উনিও এখন দেশের প্রধানমন্ত্রীর দায়িত্বে। আর যিনি এগুলো করাইছেন উনি কোথায়? উনি পালায়া চলে গেছেন। লাভ হইল কি? লাভ হয়েছে কিছু? দাম্ভিকতা ভালো নয়, বাড়াবাড়ি ভালো নয়, জুলুম ভালো নয়, অহংকার ভালো নয়। আল্লাহ তাআলা বলছেন, অহংকার আমার চাদর, এই চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে আমি তাকে ছেড়ে দেই না। আমার কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী মণ্ডলী, কাজেই এই ইউনূস সাহেব যদি এখন আপনাদের এই কয়রা এলাকার লোকদেরকে নির্দেশ দেয় যে আজকে ইফতারি হবো 6টা 10-এ, ইফতার করবেন? কেন করবেন না? হ্যাঁ, ভালো করে বুঝে কয়েন, কেন করবেন না? আল্লাহ তাআলার যে নির্দেশ, সূর্য ডোবার পরে আমরা ইফতার করব। যদি প্রধানমন্ত্রী কেন, ওর বাপও যদি বলে আমরা 1 মিনিট আগে ইফতার, এই যে আমরা 1 মিনিট আগে ইফতার করব না, কার ভয়ে? আরো চিল্লায় বলেন, কার ভয়ে? আল্লাহর ভয়ে। এই আল্লাহর ভয়ের নাম হলো তাকওয়া। আল্লাহর ভয়ের নাম তাকওয়া। এখন রোজা রাখলেন কষ্ট করিয়া, কিন্তু আপনি মিছা কথা বাদ দিলেন না, রোজা হবে? বলেন, হবে? রোজা রাখলেন আপনি অনেক কষ্ট করে, কিন্তু আপনি অন্যকে ফাঁকি দেওয়া বন্ধ করলেন না, রোজা হবে? রোজা রাখলেন অনেক কষ্ট করে, অন্যের উপর অত্যাচার করলেন, রোজা হবে? রোজা হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি রোজা রাখার পর মিথ্যা কথা বাদ দিতে পারল না, ওই ব্যক্তির রোজা রাখার কোনো আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্সাম্পল দিয়ে